সোমবার তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশের শিরোনাম নিয়ে চলে আসলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, চাপিয়ে দেওয়া কিছু জনগণ মানবে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি এদেশের মানুষ বোঝে না। একটি রাজনৈতিক দল পিআর পদ্ধতির কথা বলছে, সেটার জন্য আন্দোলন করছে, এর মূল লক্ষ্য হলো নির্বাচন বিলম্বিত করা। আগের কর্মকর্তাদের নির্বাচনে নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন। ইসলামী নেতারা বেশি জুলুমের শিকার। বাংলাদেশ খেলাফতের মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। উপদেষ্টারা আখের গুছিয়ে রেখেছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গোছানোর কাজ করে রেখেছেন। খুঁড়িয়ে চলছে অর্থনীতি, ঝুঁকি নিচ্ছেন না উদ্যোক্তারা। ব্যবসায়ীরা চ্যালেঞ্জিং সময় পার করছে। ডক্টর এ কে এনামুল। লোকসানের বোঝা নিতে চায় না কেউই, মোহাম্মদ হাতেম। নতুন বিনিয়োগ বড় ভয়। রাজধানীতে অধিকাংশ ব্যবহার অনুপযোগী। রাজধানী অনেক সড়কে রয়েছে এরকমের খোলা পাইপলাইন, বিভিন্ন স্থানে শেষ নেই গর্ত, খানাখদ্দে খানাখদ্দে ভরা সড়ক, জেলায় জেলায় সীমান্তহীন দুর্ভোগ। ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক, গণভোটের সময়ও পিআর নিয়ে অনড় বিএনপি জামাত। পনেরো সেনা কর্মকর্তাকে অবশ্যই ট্রাইব্যুনালে আনতে হবে, চিফ প্রসিকিউটর বললেন। জামাতের আমির বললেন, অভিযুক্তদের সেনা হেফাজতে নেওয়ার উদ্যোগকে স্বাগত। আফগানিস্তান ও পাকিস্তান রাতভর সংঘর্ষ, নিহত দুইশো আটান্ন জন। বিরোধী মত দমনে গুম, দানবীয় শক্তির প্রধান হয়ে উঠেছিলেন হাসিনা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সরকারের আমলে সব অপকর্মের নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, হয়ে উঠেছিলেন দানবীয় শক্তির প্রধান। কিভাবে বাঁচবে মা ইলিশ? ভয়ঙ্কর হয়ে উঠেছে বরিশালের জেলেরা। মা ইলিশ রক্ষায় নদীতে মাছ শিকারের নিষেধাজ্ঞা মানছেন না তারা। দফায় দফায় লাঠিচার্জ, শিক্ষকদের আন্দোলন, সব বেসরকারি প্রতিষ্ঠানে কর্মবিরতি ঘোষণা। চলন্ত বিমানের চাকায় শিয়াল। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় একটি বিমানের চাকার ভিতর শিয়াল ঢুকে পড়ে। তবে অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে যাত্রীরা। তুই ফার্স্টিস বলে সাংবাদিকদের মারধর করল পুলিশ। চট্টগ্রামে পেশাগত দায়িত্ব পালনকালে যমুনা টেলিভিশনের চট্টগ্রাম ব্যুরোর স্টাফ রিপোর্টার জোবায়েদ ইবনে শাহাদাত ও ক্যামেরা পার্সন আসাদুজ্জামান লিমনকে মারধর করেছেন সিএমপির ডিসি আমিনুল ইসলাম।
এখনো সেফ এক্সিট নিয়ে আলোচনা, আত্মপক্ষ সমর্থনে বক্তব্য দিচ্ছেন উপদেষ্টারা। সিটিং সার্ভিস চিটিংবাজি। গাজীপুর হোতাপাড়া রাস্তায় সুদীপ্ত রয় মুখ চেপে বসে আছেন। কান্না লুকাতে লুকাতে বাংলাদেশ প্রতিদিনকে জানালেন মাত্রই তার সঙ্গে ঘটে যাওয়া তিক্ত অভিজ্ঞতা। আবদুল্লাপুর চৌরাস্তার উপরের বিআরটি রোড থেকে স্পেশাল সার্ভিস নামে জামালপুরে বাসে উঠেছিলেন। এর আগে তিনশো পঞ্চাশ টাকার টিকিট কাটেন তিনি। টিকিট বিক্রেতা পাশের এক লোককে তাকে বাসে উঠিয়ে দিতে বলেন। বলা হয় ডিরেক্ট সিটিং বাস সার্ভিস, অথচ ফিটনেস ছাড়া এসব বাসে দেখা যায় নানা স্থান বাস থামিয়ে লোক নেওয়া হয়েছে দাঁড়িয়ে। প্রতিবাদ করতেই তার কাছে ভাড়া দাবি করেন কন্ট্রাক্টর। তিনি টিকিট দেখালেন, তা ছুঁড়ে ফেলে দিয়ে বলেন এ টিকিট নকল, তাকে ধোকা দেওয়া হয়েছে, তাদের সার্ভিস কোনো টিকিট নেই। প্রতিবাদ করতেই যাত্রীকে মারধর শুরু করে। এক পর্যায়ে বাসটি হোতাপাড়া এলে যাত্রী সুদীপ্ত রয়কে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে চলে যায়। বিষয়টা খুবই দুঃখজনক, সরকারের দায়িত্বশীল কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। ডেঙ্গুতে আরো পাঁচজনের মৃত্যু। দেশ দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে আরো পাঁচজনের মৃত্যু হয়েছে। গতকাল শনিবার সকাল আটটা থেকে গতকাল সকাল আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে নয়শো তেপ্পান্ন জন হাসপাতালে ভর্তি হয়েছেন। কৃত্রিম সংকটে বেড়েছে সারের দাম। গাজার সুড়ঙ্গ গুড়িয়ে দেওয়ার পরিকল্পনা ইসরায়েলের। চুয়াডাঙ্গায় মদ্যপানে ছয় জনের মৃত্যু। চুয়াডাঙ্গা সদরে ঢিঙ্গেদহে মদ্যপানে ছয় জনের মৃত্যু ঘটনা ঘটেছে। এছাড়া অসুস্থ হয়ে আলিমুদ্দিন নামে আরো এক দিনমজুর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। পিআর সহ পাঁচ দাবি, প্রধান উপদেষ্টাকে জামাত সহ সাত দলের স্কলারশিপ। এখনো সেফ এক্সিট নিয়ে আলোচনা। ইজারায় অনিয়ম, সরকারের ক্ষতি তিনশো নয় কোটি টাকা। রাজধানীতে যুবককে গুলি করে বাইক ছিনতাই। রাজধানীর খিলগাঁয়ে এ ঘটনা ঘটে। প্রিয় দেশবাসী, এই ছিল আজকের পত্রিকার শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।